ধুলার মাঝে বক্ষ পেতে রয়েছে যে ভূমি, সেই তো স্বর্গভূমি।
আচ্ছা, এবার আপনারা দেখুন রবীন্দ্রনাথ কি বলতে চাইলেন এই সুরটার মধ্যে দিয়ে, এই সুরটার মধ্যে দিয়ে কি বলতে চাইলেন। মানে সুরটা, কেবল সুরটা, কথার মধ্যে তো উনি বললেনই যে ধুলার মধ্যে বক্ষ পেতে রয়েছে যে ভূমি, সেই তো স্বর্গভূমি, এটা বললেন। এই ধুলোর মধ্যে বক্ষ পেতে যে মাটি রয়েছে, ভূমি রয়েছে, সেই হচ্ছে স্বর্গভূমি। এ অনেক আগেই, তারও রবীন্দ্রনাথের আগেই একজন বলে গেছেন যে মানুষেই সুরাসুর, মানুষেরই মাঝে স্বর্গ নরক। ঠিক আছে, রবীন্দ্রনাথ কি করলেন? ধুলার মাঝে বক্ষ পেতে রয়েছে যে ভূমি, অর্থাৎ যে ভূমিটা মাটিতে, ধুলার মাঝে বক্ষ পেতে যে ভূমি রয়েছে, তার সুরটা উনি রাখলেন তার সপ্তকের পঞ্চমে। অর্থাৎ মাটিতে বুক পেতে যে মাটিটা শুয়ে আছে, যে ভূমিটা শুয়ে আছে, তার সুরটা উনি রাখলেন চূড়ায়, তার সপ্তকের পঞ্চমে। এই গান কিন্তু শুরু হয়েছিল কোথা থেকে? মন্দ্র সপ্তকের পঞ্চম থেকে, অন্ধকারের উৎস হতে, মানে মন্দ্র সপ্তকের পঞ্চম রয়েছে। তাও এইবার তার সপ্তকের পঞ্চমে ওই সুরে অন্তরা পৌঁছে গেল, মানে একটা পুরো বৃত্ত সম্পূর্ণ হলো। আর তারপর বলছেন সেই তো স্বর্গভূমি, সেইটা নেমে আসছে। আমরা দেখছি সেই তো স্বর্গভূমিটা আরেকবার করুন।
সেই তো স্বর্গভূমি।
তার আগের লাইনটা দরকার।
ওপরের পা।
হ্যাঁ,
ধুলার মাঝে বক্ষ পেতে রয়েছে যে ভূমি, সেই তো স্বর্গভূমি।
দেখলেন স্বর্গভূমিটা নিচে নেমে এলো, স্বর্গভূমিটা কিরকম নিচে নেমে এলো দেখলেন? কি আশ্চর্য না? আসলে মানুষ যখন সভ্য হয়নি, তখন জামা কাপড় পরতে শেখেনি, বা তখনও ওই ইয়ে বলকল বানাতে শেখেনি। এখন রবীন্দ্রনাথের গদ্য কবিতা সম্পর্কে লেখা হয় যে রবীন্দ্রনাথ খুব খারাপ গদ্য কবিতা লিখেছেন, খুব খারাপ গদ্য কবিতা লিখেছেন, সে ছাপা হয়, প্রথম শ্রেণীর পত্রিকায় ছাপা হয়, রবীন্দ্রনাথের গদ্য কবিতা খুব খারাপ। এখন ধরুন এই যে সব্যসাচী মুখোপাধ্যায়, যিনি খুব বড় ফ্যাশন ডিজাইনার, তিনি যদি বলেন যে দেবেন না, আচ্ছা, তিনি যদি আজ বলেন যে ওই যে প্রথম মানুষটি যে ওই গাছের লতা পাতা দিয়ে কোমরটা ঢাকতে শিখেছিল, সেই তো আসলে ফ্যাশন ডিজাইনের প্রথম শুরু। সেই যে প্রথম মানুষ, যখন মানুষ নগ্ন হয়ে ঘুরে বেড়াতো, একজন মনে করলো যে আমার কোমরটা ঢাকতে হবে, আমরা কোমরটাকে ঢাকবো ওই গাছের লতা পাতা দিয়ে, আর ওইটা দিয়ে কোমরটা কোনোভাবে বেঁধে ঢাকবো, এটা মনে করলো যে সে ভেবেছিল বলে তো আজকে এই ফ্যাশন ডিজাইনিং এই জায়গায় এসছে। এইবার এখনকার যদি কেউ বলেন ওটা কি, রবীন্দ্রনাথ 1927 সালে প্রথম শব্দচিত্র নামে কয়েকটি।